এই রিক্সা যাব না,
হ্যাঁ যাবো, কই যাবেন?
এই যে বাসা বাজারে, এই বাসা স্কুল করে বলি।
আচ্ছা ওঠেন।
বামে বামে বামে, রাখেন রাখেন। এই না।
এই যে রিক্সা, চলো জামাই পাড়া যাবো, যাবা?
আচ্ছা ওঠেন।
মা একটু দেখে শুনে চালাবা,
আপনি কোনো চিন্তা করেন না চাচা, আমি দেখে শুনে চালাই।
রাস্তাঘাট অনেক গাড়ি ঘোড়া আছে, একটু দেখে শুনে চালাতে হবে।
আচ্ছা,
আর অনেক খারাপ ছেলে পেলে আছে, দেখে শুনে চালাতে হবে কিন্তু।
বাবা বাবা আমি আঙ্গুর খাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই দাঁড়াও তো, দাঁড়াও তো, এখানে দাঁড়াও দাঁড়াও।
তাড়াতাড়ি কিনো।
হ্যাঁ নামো মা, নামো। এই আঙ্গুর দেন তো। শোনো মা, ভালো করে দেখে শুনে গাড়ি চালাবা, রাস্তাঘাটে যাতে অ্যাক্সিডেন্ট না হয়, ঠিক আছে? না
আপনারাও সাবধানে থাকেন। আমার কাছে
না ভাঙতে দিতে হবে না, রাখো রাখো রাখ। আরে কত সুন্দর মেয়ে। হ্যাঁ
এ খালি যাবে?
মামা এটা না মেয়ে মানুষ চাচা আমার বউ। পারমু পারমু, তুমি শুধু কও আমি তোমারে কই নিয়ে যাবো।
এই সামনে যাবো, চলেন।
ঠিক আছে।
যান যান, একটু চালু করে যান।
তুমি আমার মনের মাঝে, আমার পরাণ পাখি, আমার বাড়ি আইসো দিমু ভালোবাসা, তুমি আমার মনের মাঝে।
দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড়ান। আসো, এই যে ধরুন। আপনি এত সুন্দর গান কার কাছে শিখলেন?
গানের কথা পরে কই, আগে আমার মনের কথা কই। আপনারে আমি ভালোবাসি সেই অনেক দিন আগে থেকেই, বলি বলি কইরা আর বলা হইয়া ওঠে না। আমি আপনারে মনে প্রাণে ভালোবাসি, আপনি কি আমারে ভালোবাসেন?
আপনি আমারে ভালোবাসেন? আপনি তো আমি দেখলামই আজকে। আর আপনি রিক্সা চালান, আপনার বাড়ি কই?
হ্যালো ভাই, হ্যালো। আমি আসলে অভিনয় করলাম, আমি শুধু গানই জানি না, আমি অভিনয় করতেও জানি। দেখেন কি রোমান্টিক একটা এক্সপ্রেশন দিছি, তাই না? আপনি কি ভাবছেন আপনার মতো ছোট লোককে আমি ভালোবাসবো? আরে আমি হইতেছি গিয়া জমিদারের একমাত্র কন্যা, একমাত্র সে আমি আপনারে ভালোবাসবো?
এই থামেন তো, কি অভিনয় করতেছেন? আমি তো
ভয় পাই না, ভয় পাই না, এইটা অভিনয়। খালি তো অভিনয় না, আমি সুন্দর গান জানি, অভিনয় জানি, আমি নাচতেও জানি। নাচ দেখবেন?
না না, এখানে অনেক লোক আছে, এখানে আপনি নাচতে না, অন্যদিন দেখুন।
ঠিক আছে তাহলে যান। হ্যাঁ, ভালো থাকেন, ভালো থাকেন। আর যদি মনে করেন যে ওই যে ইউটিউবে যে নাটক করে, তারপর টিভিতে যে সিনেমা করে, যদি কখনো আপনার কাছে কেউ মেয়ে চায়, বললেন আমার কথা।
আচ্ছা
নাম্বার লাগবে নাকি? দেন নাম্বারটা উঠায় দেই। লকি রে, ফিঙ্গারপ্রিন্ট দাও তো। এই যে এইটা হইতেছে কি আমার নাম্বার, বুঝতে পারলেন? যখন কোনো মেয়ে চাইবো অবশ্যই আমার কথা বলবেন, বলবেন নাচে গানে অভিনয়ে ফার্স্ট ক্লাস, বুঝতে পারলেন? হ্যাঁ, আপনার বাইসটা খুব সুন্দর। যাও।
আচ্ছা ঠিক আছে, গেলাম, পরে কথা হবো।
আচ্ছা ঠিক আছে, মনে করে কিন্তু ফোন দিন। মাইন্ড করছে? না না, মাইন্ড করলে তো সাইন করা যাবো না। মামা
তোমায় কি ওই রিস্কাই ভালোবাসে?
আর না, ও তো ভালোবাসার অভিনয় করলো। হে মামা, মেয়েটা কিন্তু খুব সুন্দর তাই না? গান পারে, নাচ পারে, অভিনয় পারে। কিরে মামা, তুই হ্যাং হয়ে গেলি, কিছু তো বলস না।
বুঝলাম, মামি বানান যাব।
কিরে মামা, শেষ পর্যন্ত তুই রিস্কাওয়ালির বিয়ে করতে কইতেছস? তোর পছন্দ হয়েছে? মেয়েটা তো অনেক সুন্দর, নাচ পারে, গান পারে। না যাই, বাড়ি যাই।
আপু, রিক্সা কিন্তু দেখে শুনে চালায়ও, আবার অ্যাক্সিডেন্ট কইরা হাত পা ভাঙ্গা নিও না, নাহলে কিন্তু তোমার নায়িকা হওয়ার স্বপ্ন গেল।
দেখেছো বাবা, আমার এইটুকুনি বোন সে কতটা বুদ্ধিমান। আমি কিভাবে চলবো না চলবো সম্পূর্ণভাবে ও আমাকে গাইড করে।
শোন মা, সবার আগে মানুষের সহানুভূতি এবং আস্থা অর্জন করতে হবে।
বাবা, সেটা নিয়ে তুমি কোনো চিন্তাই করো না, কারণ আমি তো তোমারই মেয়ে, তাই না? আমি যেমন অভিনয় করতে পারি, তেমন গান গাইতে পারি, আর ঠিক তেমন নাচতেও পারি। শুধু একটি সুযোগের অপেক্ষা। ভাইরাল কিভাবে হব সেটা নিয়ে তুমি ভেবো না।
হ্যাঁ আপু, বাবা কিন্তু ঠিকই বলেছে, তুমি সাবধানে থেকো, কেউ যেন তোমাকে চিনতে না পারে। আর নায়িকা হতে তো অনেক কিছু লাগে, যেমন তোমার সাঁতার কাটা, তারপরে তোমার গাছ বাওয়া, এসব শিখে নিও। আবার প্রাইভেট কারও তো চালাতে হয়।
শোন, শুধু সাঁতার কাটা, গাড়ি চালানো আর গাছে উঠলেই হবে? ফাইটিং শিখতে হবে না? দাঁড়ান দাঁড়ান,
মালটি বুঝ পাইছেন? এই যে মাল ভাড়া কত?
20 টাকা।
20 টাকা। আচ্ছা দিলাম।
আচ্ছা,
আপু, আপনি মেয়ে মানুষের রিক্সা চালান?
আর কি কমো ভাই?
এক মিনিট এক মিনিট, আমি ভিডিও করি, হ্যাঁ, ফেসবুকে ছাইড়ে দিন, ভাইরাল হবেন তাহলে।
হ্যাঁ ভাই, রিক্সা চালাই। দুঃখের কথা আর কি কইমু, বাপটা অসুস্থ, ঘরে চাল ডাল কিচ্ছু নাই। এই রিক্সাটা আমার বাপেরই, বাপে তো অসুস্থ, এজন্য রিক্সাটা নিয়ে বাইর হইতে পারে না। আমার তো বড় ভাইও নাই, বোনও নাই, সে সংসারে হাল ধরবো।
আপনি যদি কিছু না মনে করেন তাহলে আপনার একটা সাক্ষাৎকার নেই, কারণ আপনি যে রিক্সা চালান এই সাক্ষাৎকারটা যদি ভালো কোনো লোক দেখে আপনাকে সাহায্য করার জন্য আগেই আসবে।
আর সাহায্য ভাই রে, গরিবের প্রতিভার কোনো দাম নাই।
আমি ভালো নাচ পারি, গান পারি, অভিনয় পারি, কিন্তু আমরা তো গরিব, আমাকে কাছে টাকা পয়সা নাই দিকা, আমাকে প্রতিভার কোনো দাম নাই। আপনি যেহেতু করতে চাইছেন করেন।
আপনি নাচ পারেন, গান পারেন, অভিনয় পারেন, দেখান তো একটু।
দেখবেন ভাই, আমার অভিনয় দেখবেন? ঠিক আছে, তাইলে প্রথমে আমি রোমান্টিক অভিনয় করে দেখাই। তোমারে আমি সেই কবে থেকে ভালোবাসি, দিনের পর দিন রাস্তায় একটা বার দেখার লাগা আমি খাড়ায় থাকতাম, রোদ নাই বৃষ্টি নাই, শুধু একটা নজর দেখার লাগা রাস্তার পাশে দাঁড়ায় থাকতাম। আর তুমি তুমি আমার পাত্তাই দিতা না, পাত্তা না দিয়া চইলা যাইতা। কেন এমন করতা কও? এরপর গান শোনাই একটা।
আচ্ছা শোনো
তুমি আমার মনের মানুষ, মনের ভেতর, তুমি আমার জান গো বন্ধু, অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না গো কোনো দিনও পর। আচ্ছা, আমার তো মনে করেন রিক্সা চালায় খাল লাগে, আমার পরিস্থিতির থেকে আগে পেটে ভাত যাওয়া দরকার বেশি। সাক্ষাৎকার দিলে চলবো না, অন্য একদিন কথা কমনি, আজকে যাই।
দাঁড়ান,
আপনি আপনি কেন এখানে?
ওই একটু বাজারে আসছিলাম তো, একটু আপনার ডায়লগ শুনতেছি।
ও,
শোনেন একটা কথা বলি, আপনি যদি কিছু মনে না করেন বলবো, আমি আপনার দায়িত্বটা নিতে চাই।
কি কথা বলেন?
ভাই, আস্তে। তাহলে আমার দর্শকদের আমি আপনি যে রিক্সাওয়ালির যে দায়িত্ব নিতে যাচ্ছেন, আমি এটা একটু ভিডিও করতে চাই।
হ্যাঁ করেন।
না না ভাই, কিসের দায়িত্ব? আমার কোনো দায়িত্ব টাইত্ব লাগবে না, আমি গরিব মানুষ, দিন আনি দিন খাই, আমার কারো দয়া মায়া লাগবে না।
আপনি গরিব মানুষ সেটা আমি সব জানছি, আপনার বাবা অসুস্থ তাও জানি। আমি যদি আপনার মাসে মাসে,
এই যাবেন সামনে?
হ্যাঁ ওঠেন ওঠেন
দাঁড়ান একটু, আমার কথা শেষ হয় নাই তো, একটু দাঁড়ান, আমার কথা শেষ হয় নাই তো।
ভাই, সাইড দেন। দেখেন আমার এইভাবে রাস্তাঘাটে বিরক্ত করেন না তো।
তাহলে ভাই আবার পুনরায় দেখা হবে নি?
আচ্ছা ভাই, আপনি কি ওনার ঠিকানা জানেন?
না ভাই, তবে খুঁজে বের করতে পারবো।
শোনেন, আমি ওনাকে 20,000 করে টাকা দেবো প্রতি মাসে, আপনি ঠিকানাটা দিয়েন।
আচ্ছা ঠিক আছে, আমি খুঁজে বের করব।
ওকে।
এই বোয়াটা যে কই থাকে না, সব সময় আমার নিজের কাজ নিজেরই করতে হয়, তাহলে ওদেরকে কেন রেখেছি? বাবাকে বলে সবকটার চাকরি খাবো, তাহলে ঠিক হবে। এখানেই থাক। কয়টা বাজে?
দেখেছো, কোনো কিছুই ঠিক নেই, ওরা যে কোথায় গেল না। বাবা, তোমাকে তো ডাকছিলাম এত সময়।
শোন মা, আমি যেটা দেখতেছি তুই তো অনেক ভাইরাল হয়ে গেছিস। তোর ছবি বিভিন্ন জায়গায়, মোবাইলে, ইউটিউবে, ফেসবুকে সব ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ বাবা, সেটাই তো দেখছি। সবাই ভাবছে কি আমি একজন গরিব অসুস্থ বাবার রিক্সাওয়ালি মেয়ে।
আমাদের যে মিশন ছিল সে মিশন কিন্তু প্রায় সাকসেস।
হ্যাঁ বাবা, অবশেষে আমি ভাইরাল হয়েই গেলাম।
হ্যাঁ, আর তুই যে অভিনয়টা করেছিস, মানুষের আস্থা অর্জন করেছিস, এটা খুব ভালো হয়েছে।
অভিনয় বলছো বাবা? কি যে বলো তুমি, বলো যে অভিনয়ের ওপর দিয়ে অভিনয় করেছি। আসলে তো আমি এরকম ভাইরাল হওয়ার জন্য সেজেছি রিক্সাওয়ালা, রিক্সাওয়ালা থেকে সেখান থেকেও আবার অভিনয় করছি যে আমি শুধু রিক্সাওয়ালা, আমি গরিব অসুস্থ রিক্সাওয়ালার মেয়ে, এবং কি আমি বিভিন্ন অভিনয় পারি, অভিনয় করেও দেখিয়েছি।
আপু, তুমি তো এবার ভাইরাল হয়ে গেলে, আমার মনে হচ্ছে তুমি আর কিছুদিনের মধ্যেই নায়িকা হয়ে যাবে। আর তুমি যদি নায়িকা হও, আমাকেও কিন্তু নায়িকা বানাবে। হুম
আরে বোকা বোন আমার, তোকে কেন নায়িকা বানাবো? সবাই তো এমনিতেই বুঝতে পারবে যে এ হচ্ছে নায়িকার বোন। যখন তুই রাস্তা দিয়ে হেঁটে যাবি না, সবাই তোকে দেখে বলবে ওই যে যাচ্ছে নায়িকার বোন। আর তুই শুধু আরেকটু বড় হয়ে যা না, দেখবি আমি কেন, আমাকেও তুই ফেল করে দিবি।
শোন মা, এখন তো আর নায়িকা হওয়ার জন্য এফডিসি, বিটিভি, টিভি চ্যানেলে ঘোরাঘুরি করতে হয় না, এখন ইউটিউবে চ্যানেল করে নায়িকা হওয়া যায়। আর তোর তো সেই ভাইরাল জায়গাটা তৈরি হয়েছে।
হুম।
এখন আমরা ওই যে বিদেশি যে টাকা দিল, ওই টাকা দিয়ে একটা নতুন চ্যানেল শুরু করে দেই।
হুম, বাহ, ভালো বুদ্ধি তো। কে যেন ফোন করেছে বাবা তোমাকে।
আচ্ছা, আমরা যে চ্যানেলটা শুরু করব, লস হলে ওই বিদেশির হবে।